আমিন। फरियाद तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दी शाह ज़मीं मौला मेरे फरियाद सुन। अस्सलाम नूरे चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया, फजल करिया रब मुहम्मद मुस्तफ़ा की वास्ते, सैयदे कौनैन शाह अंबिया की वास्ते। बुलबुले बागे मदीना कुर्रते आईने रसूल या नबी बी माँ फातिमा खैरुन निसा की वास्ते। हर तरफ से फौज गम में आके घेरा है हम लोग ऊपर, दे पना या रब शहीद करबला की वास्ते। पाक तीनत पाको बातिन पाको दिल कर दे मुझे सैयदना पीरानेर पीर दस्तगीर शेख सैयद मीर मोहिउद्दीन अब्दुल कादिर जिलानी की वास्ते। सीनी रोशनी कर दे मोहम्मदी नूर से ख्वाजा ख्वाजगन ख्वाजा गरीब नवाज मोइनुद्दीन चिश्ती अजमेरी संजीरी की वास्ते। पाक तीनत पाको बातिन पाको दिल कर दे मुझे सुल्तान बंगाल हजरत बाबा शाहजलाल बाबा शाह पुरानिया मनी की वास्ते। पाको तीनत पाको बातिन पाको दिल कर दे मुझे हजरत शाह सूफी सैयद ज़ैनुद्दीन हाजी दरबार शरीफ रहमतुल्लाह अलैहि की वास्ते। सीन रोशनी कर दे मोहम्मदी नूर से हमारा पीर मुर्शिद अल्लामा पीर नजरुल इस्लाम सदकपुरी रहमतुल्लाह अलैहि की वास्ते। ও মাবুদ, ও মাবুদ আল্লাহ, সাতমুরা ইউনিয়নের মধ্যে চুমুরিয়া গ্রামের মধ্যে গ্রামের সম্মানিত চেয়ারম্যান সাহেব আল্লাহ শাহজাহান চেয়ারম্যান সাহেব আল্লাহ আমার সঙ্গে হাত উঠাইছি, আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ। ও মনিব আজকের মাহফিলের সভাপতিকে নিয়ে প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ উপস্থাপক বিন্দু, সম্মানিত ওলামায়ে কেরাম, আশিকে রাসূল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র বাবাদেরকে নিয়ে, ও মাবুদ আমার পর্দার আড়ালের মা বোন মেয়ে লোকদেরকে নিয়ে আল্লাহ এতিমের মতো ভিক্ষুকের মতো দুখানা হাত বিছিয়ে দিয়েছি গো আল্লাহ। দুনিয়ার কোনো নেতার কাছে, কোনো এমপির কাছে, মন্ত্রীর কাছে, লিডারের কাছে আমরা সারেন্ডার করি না, সেজদা দেই না, আল্লাহ হাত করজোর কইরা দাঁড়াই না, তোমার কাছে দাঁড়াইলাম।
আল্লাহ আলোচনা করব না করব না করতে করতে মাওলা দেখলাম রাত্র এখন কি হয়ে গেল। ও মাওলা, রাত্র একটা বেজে গেছে, একটা মানুষ দেখতেছি কমে না, একটা মানুষও নড়াচড়া করে না। আমার মনে হয় এইভাবে ওয়াজ করতে থাকলে ফজরের নামাজ পর্যন্ত একজনও উঠবে না গো আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ দেখতেছো আমাদের হায়াতের মালিক, ও আমার চোখের রোশনির মালিক, ও আমার জবানের শক্তির মালিক, আওয়াজের মালিক, ও আমার শ্রবণ শক্তির মালিক, ও আমার জ্ঞানের মালিক, আমার মনের মালিক, ও আমার হায়াতের মালিক, ইজ্জতের মালিক, ও আমার বাসানের মালিক, ও আমার মৃত্যুর মালিক, আসমানের মালিক আল্লাহ। যে জমিনের উপরে দাঁড়াইয়া আছি এই জমিনের মালিক আল্লাহ, তোমার কাছে সারেন্ডার করি আল্লাহ, মাফ চাই, মাফ চাই, মাফ চাই। প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। হাতের গুনাহ, পায়ের গুনাহ, কানের গুনাহ, আল্লাহ চোখের গুনাহ, নাকের গুনাহ, মুখের গুনাহ, জ্ঞানের গুনাহ, মনের গুনাহ, অন্তরের গুনাহ, দিলের গুনাহ মাবুদ তোমার কাছে ক্ষমা চাই। দয়া করে আল্লাহ তুমি নফসের গুনাহ, রিপুর গুনাহ, ইন্দ্রিয়ের গুনাহ থেকে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। এই মজলিসে এমন মানুষ দাঁড়াইছে, এমন মানুষ হাত বিছাইছে গো, যাদের আব্বা দুনিয়ার বুকে নাই। আল্লাহ যেই বাবা,
আমার ভাই মোটা ডাক্তার সাহেব ভাই।
আল্লাহ আপনার ভাই, আল্লাহ অনেকের আব্বা নাই গো দুনিয়ার বুকে, যেই বাবাই মাথার ঘাম পায়ে ফালাইয়া সংসার সংসার কইরা মনরে, বাবাই করলো না বন্দেগি। হাজরাইল আইসানি ইয়া গেল গো আমার বাবাজি রে। ওরে জীবন গোনায় গোনায় গেল রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। দিন গেল মোর কামে কামে রে, রাতর গেল ঘুমে। দেখতে দেখতে বুড়া হইলাম রে, দুনিয়ার ভুলে রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সবাই একটা ডাক দেন, আব্বা, কন্যা আব্বা, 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 আম্মা, আম্মা, আম্মা। শিশুকালে আমাদেরকে আব্বা আম্মা কত যতন করে লালন পালন করছে, সেই মা নাই গো, অনেকের বাবা নাই গো, বাবা নাই। আল্লাহ তার মা নাই, তার আম্মার কবরকে বেহেশতের বাগান বানাইয়া দাও আল্লাহ। মা দুঃখিনী যাদের অসুস্থ হয়ে গেছে, আমার মা আইসিইউ থেকে এখন বাড়িতে আসছে, আমার মায়ের শরীরটা অসুস্থ, আমার মায়ের জন্য আজকের মাহফিলে সবার কাছে দোয়া চাই। আল্লাহ আমার আম্মারে তুমি খাতুনে জান্নাত মা সাইয়্যেদার দাসী হিসাবে কবুল করে নাও। আল্লাহ এখানে এই মজলিসে যাদের মা নাই গো, তাদের মায়ের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তাদের আব্বা দুনিয়ার বুকে নাই, যেই বাবার মতো নিঃস্বার্থ বাবার ভালোবাসাটা অনেক সময় দেখা যায় না, বাবা মুখ খুললা কিছু বলে না, শুধু ভিতরে ভিতরে জ্বলে সন্তানের জন্য, সন্তানকে লালন পালন করার জন্য, সন্তানের চাহিদা পূরণ করার জন্য। বাবা নিজে এক জোড়া সুন্দর জুতা কিনে না, কাপড়টা ময়লা হয়ে থাকলেও আগে দেখে সন্তানের কাপড়টা ময়লা হইছে নি। আয় হায় রে, বাবা কিস্তি উঠাইয়া ছেলেরে বিদেশ পাঠাইয়া দেয়, চাকরির টাকার জন্য বাড়ির সামনের জায়গাটা বিক্রি কইরা দেয়। এমন নিঃস্বার্থ আব্বা গো, যদি সন্তান অসুস্থ হইয়া যায়, বাবাই পাগল পাগল হইয়া যায় রে। ঋণ করুক, টাকা যেই কেন করুক, অনেক অনেক উপায়ে পাগল পাগল হইয়া কয় আমার ছেলেটারে নিয়ে আল্লাহ তুমি সুস্থ করো। ছেলে যদি বিদেশ গিয়া কাম কাজ না থাকে, কয় বাবা রে কাজ না করতে পারলে বাড়িতে বর্তা দিয়া ভাত কামু আইয়া পর রে ফুত। আয় হায় রে, এমন বাবা, এমন বাবা গো, এমন আব্বা কার জানি রে দুনিয়ার বুকে নাই। আল্লাহ আজকে চুমুরিয়ার এই মাহফিলে আল্লাহ দোয়া করে যায়, প্রত্যেকের আব্বা আম্মার কবরটারে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দাও আল্লাহ। অনেকের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আপনজন আলে আওলাদ অন্ধকার কবর দেশে ঘুমিয়ে আছে। আল্লাহ তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দাও। আল্লাহ চেয়ারম্যান সাহেব দোয়া চেয়েছে ওনার ভাইয়ের জন্য। আল্লাহ ওনার ভাই মোকাদ্দেস মিয়া, উনি কি আসেনি, ইন্তেকাল করেছে মোকাদ্দেস মিয়া।
মান্না মারা গেছে।
আল্লাহ মোকাদ্দেসকে আল বাইতুল মোকাদ্দেসের ফয়েজ তুমি দান করো আল্লাহ। আল্লাহ ও মাবুদ, এমন করে একদিন সামনের বছর এসে দেখব আল্লাহ কে জানে দুনিয়ার বুকে নাই। আজকে 7-8 বছর পরে এসে দেখলাম ওর মধ্যে অনেকে দুনিয়ার বুকে নাই, অনেকে দেখলাম অসুস্থ হয়ে গেছে। চেয়ারম্যান সাহেবের ছেলে শারীরিকভাবে স্ট্রোক করে অসুস্থ হয়েছে। আল্লাহ ও মনিব গো, আল্লাহ তাদের কাঁচা দাড়ি দেখেছি, অনেকের দাড়ি ছিল না, আজকে দেখলাম দাড়ি সাদা হয়ে যাচ্ছে আমাদের। মাওলা দেখতে দেখতে বোঝা গেল এইটা থাকার জায়গা না গো আল্লাহ। আজকে থেকে 100 বছর পরে আর চুমুরিয়া কোনোদিন আসতে সম্ভব হবে না কোনো মানুষ। এই জায়গার মানুষগুলা 100 বছর পরে 95% দুনিয়ার জমিনে থাকবে না আল্লাহ। ও মাবুদ গো, দয়া করে আমরা রে ইমানদার না বানাইয়া কাফনের কাফন গায়ে লাগাইও না আল্লাহ। স্বপ্ন যুগে কত দেশে যাই, কত কিছু খাই, কত অচেনা মানুষের দেখা পাই, একটা রাত্রে যদি আমার নবী মুস্তফার দিদার পাইয়া যায়, মনের মধ্যে আর দুঃখ থাকবে না। আল্লাহ আমার বন্ধুর মাধ্যমে আল্লাহ মদিনা মনোয়ারায় সালাম পৌঁছে দিলাম আজকের মাহফিলের সমস্ত উপস্থিতিদের। আল্লাহ আমার মদিনাওয়ালা তো আজকে এখানে দায়িত্ব দেখতেছে, আমার আল্লাহ দেখতেছে। ও মাওলা, তারপরও জাহিরি ভাবে শরীয়তের দৃষ্টিতে সালাম পৌঁছাইলাম। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে, আমার মন কান্দে রে আমার নবীর কারণে, আমার মন কান্দে রে আমার নবীর কারণে। আল্লাহ এখানে সবাই হাজি বানিয়ে দেন। আল্লাহ আমাদের যাদেরকে হজ করতে নিয়েছেন, মক্কা মদিনায় আমরা যারা গিয়েছি, আমাদেরকে আবার বারবার নিয়ে যান। আল্লাহ আমাদেরকে স্বপ্নযোগে মদিনাওয়ালার দিদার দেন, গাউস পাকের দিদার দেন, খাজা গরিব নেওয়াজের দিদার দেন, প্রত্যেকের মুর্শিদ কেবলার ফয়েজ দিয়ে কবডারে মদিনার আয়না বানাইয়া দেন। আল্লাহ সম্মানিত আলেম ওলামা ও ইমাম সাহেব খতিব সাহেবরা আল্লাহ আল্লাহ রাসূলের তাকওয়ার জন্য তারা এই ধর্মীয় লেবাসটাকে যত্ন করে ধইরা আল্লাহ ধর্মের ইসলামের খেদমত করে যাচ্ছে। আল্লাহ তাদেরকে ইসলামের মুজাহিদ হিসেবে কবুল করে নেন।
টাকা পয়সা দিয়ে।
আল্লাহ ওই আবু বকর সিদ্দিক, হযরত উমর, উসমান গনি, জিন্নুরাইন, মাওলা আলী, শেরে খোদা, হায়দারে কাররার, ইমাম হুসাইন, ইমাম হাসানের মতো আলে মুহাম্মাদের গোলাম হয়ে আমাদেরকে হাশরের ময়দানে ওঠার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিলের মধ্যে যারা ও মাওলা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া সহযোগিতা করছে, আল্লাহ এই মাহফিলটাতে সামনে আরো সহযোগিতা করার তৌফিক দান করেন। আজকের এই মাহফিলটা একদম waz দোয়ার মাহফিল তো মাহফিল ঠিক আছে, আর জিকিরেরও মাহফিল। আজকের এই মাহফিলটা একটা আল্লাহর ওলির মাহফিল। আল্লাহ এই মাহফিলটার সামনে আরো বড় বড় করে করার তৌফিক দান করুন। আল্লাহ এই ডেকোরেটর জাকির ডেকোরেটর দোয়া চেয়েছে, আল্লাহ তার এই ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করুন। আল্লাহ তার হায়াতে বরকত দান করুন। আল্লাহ আমাদের অ্যাক্সিডেন্ট বা বালা মুসিবত, মহামারী, শয়তানের শয়তানি, দুশ্মনের দুশ্মনী, হার কিসিমের বান জাদুটুনা আল্লাহ আসমানি বালা আসমানে উঠে নেন, জমিনি বালা জমিনে দাফন করে দেন। আল্লাহ আমাদের রিজিক, হালাল রিজিক খাবার তৌফিক দান করে দেন। আল্লাহ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ আমাদের ছেলেদেরকে সিরাতে মুস্তাকিমে চলার তৌফিক দান করুন। আল্লাহ, আল্লাহ তাদের বিবি আছে, আল্লাহ তাদের স্ত্রীদেরকে ও মাওলা তাদের বাধ্যগত করে দেন আল্লাহ। স্বামী স্ত্রীর মহাব্বত বাড়াইয়া দেন আল্লাহ। দুনিয়াবি পাপ কাজ শয়তানের ওয়াসওয়াসা থেকে প্রত্যেকের পরিবারকে কুলুষিত মুক্ত করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের ছেলেদেরকে ইমানদার, মুত্তাকি, তাকওয়াশীল, ফরজগার বানিয়ে দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন বিজুদ কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাবারুক নাইলে।
সবাই বসেন।